দর্শক দেখতে পাচ্ছেন আহতরা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। দর্শক যে দৃশ্য দেখতে পাচ্ছি এই মুহূর্তে জাতীয় যুব শক্তির আত্নপ্রকাশ অনুষ্ঠানে কিন্তু আহতরা এসেছেন, তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। আমরা সেই দৃশ্য এখন দেখতে
মূল্যায়ন দিতে জানে না যুব শক্তি, তারা আহতদেরকে মূল্যায়ন দিতে পারে না। ওরা বুয়া ছাড়া কি হতে পারে? আহতদেরকে দায়িত্ব না, আহতদেরকে ওরা চিনে না, তাহলে ওরা বুয়া ছাড়া আর কিছুই না। ওরা আমাদেরকে বেচা খাচ্ছে,
আমাদের তোমাদের জন্য আমরা তোমাদের সাথে আছি। আমি পাটোয়ারিরে যা কইছি ওনার সামনে আমার চোখের পানি বাইরে গেছে। ভাই ভাই আমার পেটের অবস্থা ভালো না, আমার বাইরে চিকিৎসা। পাটোয়ারি কইছে আমি পরের দিন তোমাদের হসপিটালে যাবো, তোমাদের কার কি সমস্যা আমি দেখবো। আজ পর্যন্ত আইছে পাঁচ মাস একদিন গেছে, একটা নেতা দেন এনসিপির যে আমাদের হসপিটালে যে আমাদের কইছে আমরা তোমাদের সাথে আছি, একটা নেতা দেন শুধু কান হাত ধরে আমি যাবো এখান থেকে, একটা নেতা দেন। না এটা কইতে
জুলাই যোদ্ধারা কারো কাছে হার মানেও নাই, কখনো মানবেও না। বুয়া শক্তি বাংলাদেশে জায়গা কখনো দেওয়া নাই এবং কি সামনে দিবেও না। জনশক্তি যারা এই নতুন দল নিয়ে আসে আহতদেরকে ইনভাইট করে এখন ওদেরকে চিনে না, আমাদের দিয়ে ওরা প্রোগ্রাম বাস্তবায়ন করে না, আমাদেরকে চিনে না।
কেন
আমরা ঢুকতে চাইছি, আমাদেরকে দেয় নাই, আমরা আমাদের ইনভাইট করে ঢুকতে দেয় নাই, তাদের ভলান্টিয়ার তারা নির্দেশনা দেয় নাই। আপনি ঢুকতে যদি আপনি বাধা দেন, আমি আর জানানোর আপনি বলেন আসেন, আপনি কোন যে আমার ভলান্টিয়ার খাড়া করেছেন, আপনি ক্যামেরা হাতে আপনার, আমি যদি মোবাইল আমার হতো।
কার আহ্বান আপনারা এসেছেন বা তাকে বলেন নাই?
বা এখানে ভলান্টিয়ার আছে না, তারা বলছে।
কার আহ্বান এসেছেন?
হ্যাঁ, এখানে যারা আছে দায়িত্বশীল, তারা জনশক্তি বলছে আহতরা যারা আছেন আপনারা আসেন, এটা আপনাদেরই দল, আপনাদের নিয়ে এটা গঠিত।
আপনি কার আহ্বান? জানতে চাচ্ছি আপনি যাকে যে আপনাকে আসতে বলছে।
আমরা তো
ট্রিটমেন্ট ঠিক মতো হচ্ছে কিনা তা শুনতে যায় না, অথচ আমাদের নাম পাইছে জনশক্তি, এই শক্তি এই শক্তি কেন বানাবে? এরা কি পাইছে? এরা দেশটার মগের মুলুক পাইছে, এতে কি আমরা তুলে দিছি? এরা আমাদের কাছে কোনো পারমিশন নেয়? হ্যাঁ? মূল দাবি এটা ভুয়া, এটা আমরা মানি না। এই শক্তি মানি না, এটা এটা ওদের বানানো শক্তি, এইটা এইটা নিয়ে ওরা দেশ আবার ধ্বংস করবে।
আমরা মানি
এই শক্তি আমরা মানবো না এই শক্তি আমরা মানবো না, এই শক্তি এই শক্তি
ভাই, এই শক্তি মানি,
আমরা মানি না, আপনি মানেন আমরা মানি না,
এই এই তুমি যাও, এই তুমি যাও।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য আহতরা কিন্তু এখানে এসেছেন, আমরা সে দৃশ্য দেখতে পাচ্ছি।
আমার বাইরে পাঠাচ্ছে না, বসাই রাখছে। এই জিনিসটা এই জায়গায় আইছি আমি। আমার ট্রিটমেন্ট এরা ভালো মতো করতেই চায় না, ভোট একদিন বসাবে, সাত দিন বা ফাঁকি দেবে।
এরা সব সিনিয়র, সব আওয়ামী লীগ ডাক্তার, পিজিতে সব সিনিয়র ডাক্তার আওয়ামী লীগ। এরা এই পাঁচশো টাকা করে কাটে, আত্মা তো একদম আহত করে দিয়ে যায়, এইটুকু চাই এইটুকু বানা বানিয়ে দিয়ে যায় ভাই।
আমরা এটা করতে চাই।
বল ভাই, আমাদেরকে ডাইকে আইন অপমান করা হয়েছে।
এনসিপি মানি না, যুব শক্তি মানি না, আমরা এনসিপি বুয়া, যুব শক্তি বুয়া।
আমরা পিজি হাসপাতালে আহত, আমাদেরকে ডাক দেওয়া হয়েছে, ডাইকে আইন আমাদের ঢুকতে দেওয়া হয় না, ঢুকতে দেওয়া হয় না ফার্স্টে। পরে জোর জবরদস্তি করে আমাদের ঢুকছি, ঢুকার পর আমাদের নাম লেখা নিয়ে গেছে যে আমাদের বক্তব্য দিতে দিবে। আমাদের কি অবস্থা, আমাদের কোনো নামগন্ধ নাই। এই নাহিদা বুসরা তাকে এক দলে কর্মী দিছে, সে এক বুয়া, একজন বুয়া সে আওয়ামী লীগের দোসর, তাকে নেতা বানাইছে। আমাদেরকে মারেন ভাই, আমরা কেন আসে শহীদ হই নাই? আমরা শহীদ হইলে আজ আমরা শান্তি হইতো। আমাদের এক হাত গেছে, কোনো সমস্যা নাই, আমরা আরেক হাত দিয়ে দিব। আমরা শহীদ না হয়ে ভুল করছি ভাই, শহীদ না হইয়া আমরা শহীদ হয়ে যাবো। আমরা এই দল মানি না, এই যুব সংসার মানি না, যুব ইসলাম মানি না আমরা।
কখনো এরকম একটা লোকের মূল্যায়ন দিতে
বুয়া, যুব শক্তি বুয়া।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য আহতরা, তারা কিন্তু এখানে তাদের দাবিগুলো জানাচ্ছেন, আমরা সে দৃশ্য দেখতে পাচ্ছি।
ব্যবহার করা পিছনে যান, আহতদের স্থান পিছনে। বলছি এখানে কারা বসবে, তারা আমাদেরকে বলে যে এখানে নাকি ভিআইপি বসবে। আজকে আমরা এই হাত হারিয়ে পা হারিয়ে আমাদের চাইতেও কে ভিআইপি, ওদের কাছে সেই ভিআইপি লোক আমাদেরকে ওরা একটা গ্লাস পানিও দিতে পারে না গত তিন ঘন্টায়। আজকে নয় মাস ধরে আমরা হসপিটালে, একদিনও খোঁজ খবর নিতে দেখি নাই। এনসিপি গঠন করার আগ পর্যন্ত ওরা অনেক দেড় মাস বাংলাদেশের মানুষকে কি দিবে? আমার অভ্যুত্থানের আগের থেকে নিয়ে পরবর্তী আমার এই আকাঙ্ক্ষা ওরা লালন করতে পারে না, ওরা বাংলাদেশের মানুষকে ভালো কিছু দিতে পারবে না। তাই আমি মনে করি যে ওদের এই রাইটস নাই আমাদের সাথে এই অপমূল্যায়ন, এই অমানবিক আচরণ করার। তাই ওরা বুয়া, ওরা এখান থেকে আজকে বের হইতে পারবে না। আমাদের সমাধান দিয়ে তারপরে বের হবে যে আমাদের রক্তের সাথে বেইমানিটা ওরা কেন করলো, এই এটার উত্তর ওদের দিয়ে যেতে হবে।
আজকে থেকে যেন কেউ এরকম সাহস আর না পায়।
যদি ওরা এই উত্তর না দিতে পারে তাহলে ওদেরকে বাংলাদেশ থেকে আমরা বলবো যে বয়কট, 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 বুয়া বুয়া, এনসিপি বুয়া। সমাধান আমরা আজকে নয় মাস ধরে হসপিটালে কেন পড়ে থাকবো? আন্দোলন আমরা একা করেছিলাম, ওরাও করেছিল। ওরা কেন গুলিবিদ্ধ হয়নি? গুলিবিদ্ধ হয়নি সেটা বড় কথা না, ওরাও আমাদের কষ্টটা বোঝার কথা ছিল, কারণ একসাথে সহযোদ্ধা হিসেবে তো আন্দোলন করেছিলাম আমরা। আজকে আমাদের কেন খোঁজখবর নিতে ওরা যায়নি, কেন যাচ্ছে না? কারণ ওরা ক্ষমতা লোভী ছিল, ওরা ওদের এনসিপি পেয়ে গেছে। আমাদের জুলাই প্রোক্লেমেশন নিয়ে ওদের কোনো কথা বলতে দেখি নাই। ওরা আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে কথা বলেছিল, প্রোক্লেমেশন নিয়ে কোনো কথা ছিল না। কারণ আমরা এই প্রোক্লেমেশন না পেলে আমরা আজকে সন্ত্রাস হয়ে যাব, মেজর ডালিম হয়ে যাব। কারণ আমরা যে বিপ্লব করেছি সেই বিপ্লবটা আসবে হচ্ছে সন্ত্রাসের জায়গা আখ্যায়িত হবে। আমরা এই আমার জায়গা থেকে কষ্ট, আমার এই হাত হারিয়ে পা হারিয়ে আমরা এই সন্ত্রাসের
সন্ত্রাসী সন্ত্রাস হিসেবে আখ্যায়িত হতে চাই না, আমাদের জুলাই প্রোক্লেমেশন লাগবে। কিন্তু ওরা তো সেটা চায় না। ওরা চায় যুব শক্তি, এনসিপি, স্টুডেন্ট উইং, শ্রমিক উইং, এই উইং সেই উইং। আজকে আহতদের কোনো খোঁজখবর নাই। এখানে দাওয়াত দিয়ে নিয়ে এসে তারা আমাদেরকে বসতে দিতে পারে না, তারা এক গ্লাস পানি দিতে পারে না। তারা কিসের এনসিপি?
দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি এই মুহূর্তে এবং এখানে অসংখ্য আহতরা এখানে কিন্তু এসেছেন।
আল্লাহর গজব পড়বে ওদের উপর, আল্লাহর গজব পড়বে ওদের উপর। আমরা সারা রাত কালকে ঘুমাই নাই, আমরা সারা রাত কালকে ঘুমাই নাই, সারা রাত লোক জনসমাগম করেছি আমরা। আমরা আমাদের চোখগুলো কি দেখে মনে হচ্ছে আমরা ঘুমাইছি? আমাদের চোখগুলো দেখে মনে হচ্ছে ঘুমাইছি? হাইব্রিড নেতা দিয়ে কমিটি গঠন করলে আমরা মানি না। আমার সাথে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ একাত্মতা প্রকাশ করবে, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ওদের স্বজন পর্যন্ত কমিটি।
আচ্ছা, আপনাদেরকে কি বলা হয়েছিল? আপনাদেরকে কি বলা হয়েছিল? কি বলে আনা হয়েছিল?
আমরা চাই আমাদের ত্যাগ অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী আমরা যোগ্য জায়গায় বসবো। হাইব্রিড নেতা, হাইব্রিড যারা আছে তাদের ওখান থেকে সরাতে হবে, বিপ্লবীদের রাখতে হবে, বিপ্লবীদের রাখতে হবে। যেহেতু এনসিপি গণ অভ্যুত্থান থেকে দল, এনসিপি যেহেতু গণ অভ্যুত্থান থেকে দেওয়া দল, এনসিপি কারো বাপের নিজস্ব কমিটি না, বাপের এনসিপি কারো না, কারো নিজস্ব প্রপার্টি না। গণ অভ্যুত্থানের দল এখানে বিপ্লবীরাই থাকবে, এখানে বিপ্লবীরাই থাকবে। যখন ফ্রন্ট লাইনে দরকার হয় তখন মেয়ে দরকার হয় না। মনে হয় আমরা চাই বিপ্লবী দিয়ে কমিটি গঠন হোক, বিপ্লবী দিয়ে, বিপ্লবী নেতা দিয়ে, বিপ্লবীরাই দিয়ে, রাজপথের বিপ্লবীরাই দিয়ে কমিটি গঠন হোক।
আপা এদিকে, আপা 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 এদিকে, এই আপা এদিকে। আপনাদের আপনার কোথা থেকে কোথা থেকে এসেছেন?
আমরা চাই না, আমরা চাই না ওর কমিটি। আমি তো বাদ পড়েছি, আমি সারা রাত এখানে খেটেছি, আমি তো বাদ পড়েছি। এখানে যারা আহত আছে তারা বাদ পড়েছে, আহতরা বাদ পড়েছে, এই ক্যাটাগরির আহতরা সিবি জমা দিয়েছে, বাদ পড়েছে, বাদ পড়েছে তারা। আমরা এদের এই কমিটি মানি না, না ভুয়া কমিটি মানি নাই।
ভাই, এরকম কোন ভুয়া হাইব্রিড দলের বাংলাদেশে আর জায়গা নাই, সোজা কথা। কোন দল তো আহতরা আর মূল্যায়ন করে না।
আমার নাম লাভলি আক্তার। ভুয়া কমিটি মানি না, মানবো না, মানবো না।
মানি না, মানবো না।
ভুয়া কমিটি মানি না, মানবো না, মানি না, মানবো না। ভুয়া কমিটি মানি না, এদের এদের কমিটি আমরা মানি না, এদের কমিটি আমরা মানি না, মানবো না।
অভিযোগ কি? অভিযোগ কি?
আমরা এদের কমিটি হাইব্রিড নেতাদের এরা কমিটি গঠন করছে, হাইব্রিড নেতা দিয়ে এরা কমিটি গঠন করছে। দেখেন আমরা জুলাই আগস্ট থেকে যত ধরনের প্রমাণ চান আমি দেবো।
শেষ হওয়ার পরে কেন?
আমরা বলছি তাদেরকে, আপনাদের সামনে আমরা আসতাম না, আমরা পিছনে গিয়ে তাদের বলছি, তারা বলছে আমাদের চেনে না, তারা বলছে আমাদের চেনে না নাকি, তারা বলছে আমাদের চেনে না নাকি, আর তারা বলছে আমাদের চেনে না, তারা বলছে আমাদের চেনে না।
আচ্ছা, আপনি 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 কোন জেলা কোন জেলা আপনি কোন জেলা?
আমি নীলফামারী জেলার, আমি ফার্মঘাটে থাকি। জুলাই আমি বাংলা কলেজের সাবেক ছাত্রী এবং শিক্ষকতা পেশার সাথে জড়িত বেসরকারি কলেজের। আমি জুলাই আগস্টের চোদ্দ জুলাই থেকে আমি আন্দোলন করতেছি। চোদ্দ জুলাই থেকে যত ধরনের সাক্ষাৎকার টিভি চ্যানেলের লাগে, যত ধরনের, আমি শুধু সংগঠনে তৈরি করে যাচ্ছি, আমি শুধু
এর আগে কোনো কমিটিতে ছিলেন? এর আগে কোনো কমিটি?
এখানে কমিটির প্রশ্ন না, এখানে জুলাই আহতদের অপমূল্যায়নের কথা।
সংগঠনে তৈরি করে যাচ্ছি, আমি শুধু সংগঠনের নাম মাত্র সংগঠক হিসেবে বলছি।
সংগঠন সে করতে পারে, অপমূল্যায়ন করলে এদেরকে জায়গা নেই।
আমি শুধু নাম মাত্র, তারা বলে দেয় যে আপনি তো সংগঠক, আপনি তো একাই সংগঠক, মানে ওরা বলে যে আপনি তো একাই সংগঠক, মানে তাদের যখন লোক দরকার হয় তখন আপনি সংগঠক।
জুলাই আন্দোলন আহতরা এ কিছু না।
মানে আমরা লোক আনতে পারি, আমরা লোক জনসমাগম করতে পারি, আমাদের লোকের পাওয়ার আছে, ম্যান পাওয়ার আছে, তাই আমরা সংগঠক।
আচ্ছা, এখন এই যে জুলাই,
হ্যাঁ, এই প্রসঙ্গে আমি বলতে চাচ্ছি না আজকের এই কমিটির বিষয়, এই কমিটির বিষয়ে আপনারা প্রশ্ন করতে পারেন। আমি ওই কমিটিতে থাকবো না, বাকি সংক্ষিপ্ত বের করলো আমি ওই কমিটিতে থাকবো না, আমি এই কমিটিতে থাকবো না। হ্যাঁ,
ভাই, হাইব্রিড কোন কমিটিকে জুলাই যোদ্ধারা আর কোন সাপোর্ট করে না। এ তো এনসিপি জুলাই শক্তি কোন শক্তি না, কোন ব্যক্তি খবর নেয় না।
হাইব্রিড কমিটি আজকে তারা চিনে না। জুলাই আগস্টের যখন বিপ্লবী ফ্রন্ট লাইনে সামনের সারিতে মেয়ে দরকার হয় তখন তারা আমাদেরকে চেনে, আজকে তারা চেনে না, আজকে তারা চেনে না।
নিয়মিত যোদ্ধা মাসের কমিটির বিষয় আসলে আমাদের ডাক দেয়।
এই দেখেন আমি একশো তিরিশ জন, আমার জনসমাগম একশো তিরিশ জন হয়েছে। দেখেন দেখেন সারা রাত, এই দেখেন সারা রাত আমরা কষ্ট করেছি, দেখেন আমরা সারা রাত কষ্ট করেছি, রাত বিরাতে আন্দোলন করেছি, রাত দুইটা বলেন
শুধু সাতটার বেলা হলে জুলাই আন্দোলন করেছি।
এখানে যারাই যে আন্দোলন সংগ্রাম করে, কোন ভাই আমার কোন হাসপাতাল যে একটা রোগীর খবর নিছে, আজকে জানেন আমার আহত করে দাবাত করছে, আহতরা ঢুকতে গেছে স্যার, কয়টা ভিআইপি গো স্যার, আমার আহত যোদ্ধা তো না ভিআইপি কোন শালার এই দেশ, আমার আহত যোদ্ধা ভিআইপি না হলে ভিআইপি কে এই দেশ?
একটা বলেন সংগ্রাম সমস্ত আন্দোলন করেছি। দেখেন এই যে দেখেন একশো তিরিশ জন আমি এনেছি। আপনাদের সামনে আসলাম না। এনসিপি আমাদের দল, আমরা জুলাই আন্দোলন থেকে গণঅভ্যুত্থান থেকে উঠে আসা এনসিপি। আমরা চাইনি আমরা প্রেসের সামনে তাদের মুখোশটা খুলে যাই, আমরা পিছন থেকে আমি তাদের কথা বলতে চেয়েছি এবং পিছনে নিয়ে গিয়ে আমরা তাদের কথা বলছে, পিছনে গিয়ে বলে আপনি আপনাকে আমি চিনি না, আপনাকে আমি চিনি না।
আমরা এই দুজন কার্ড দেখাইছি, আমরা জুলাই যোদ্ধা, ওই উপর থেকে নির্দেশনা নাই।
এটা আক্তার সাহেব বলছে, সদস্য সচিব আক্তার ভাই বলছে যে সে নাকি আমাদের চিনে না,
জুলাই যোদ্ধা করে কিসের জন্য ব্যবহার করছে, দাবাত করছে কিসের
আমাদের
সে নাকি আমাদের
জন্য?
কার্ড দেখাবার পরও আমাদেরকে মূল্যায়ন করে নাই।
চিনে না, সে নাকি আমাদের চিনে না। বরঞ্চ দেখেন আক্তার ভাইকে উপদেষ্টা বানানোর জন্য আমরা আন্দোলন করেছি, আমরা আন্দোলন সহ করেছি, আক্তার ভাইকে উপদেষ্টা বানানোর জন্য আমরা আন্দোলন সহ করেছি।
জুলাই যোদ্ধা যদি এখানে তার জন্য তাকে ব্যবহার করছে দেখেই বলছে বুয়া। আপনি মিটিং করেন, জুলাই যোদ্ধার নাম নেন না, কেউ বুয়া বলবো না।
আক্তার ভাই হ্যাঁ অনেকবার কথা হয়েছে, অনেকবার কথা হয়েছে।
আমরা যেমনটা দেখেছি আপনি মূলত একেবারে প্রোগ্রামের মধ্যে একটি বিব্রতকর অবস্থায় ছিলেন। আপনি কি তখন থেকে এটি নিয়ে চিন্তিত ছিলেন কিনা?
আমি তখন থেকে ওদেরকে মেসেজ করতেছি, তখন থেকে ওদের সাথে সমাধানের চেষ্টা করতেছি। যখন থেকে কমিটির আমি আমরা আগে তো শুনি নাই, যখন থেকে আমরা কমিটির যে এরা এরা থাকবে, যখন থেকে আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি, তখন থেকে ওদের সাথে আমরা তো যোগাযোগ করার চেষ্টা করতেছি, কিন্তু ওরা কোনো রেসপন্স করতেছে না।
আমি
তখন আমি ওখানকার যে ভাইজান বড় ভাইরা আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, তাদেরকে ফোন দেওয়ার চেষ্টা করেছি, পিছনে নিয়ে গিয়ে কথা বলেছি যেন মিডিয়া না আসে, মিডিয়া না আসে, পিছনে গিয়ে তাদের সাথে কথা।
আমি যেমনটি দেখেছি আপনি একেবারে প্রথম থেকে বিব্রত ছিলেন।
হ্যাঁ হ্যাঁ আমি এনসিপি সংগঠনের সাথে জড়িত। আমরা ছাড়া ওরা লোক পাবে কই? আমরা সংগঠক ছাড়া তারা লোক পাবে কই?
আর আমাদেরকে চিনে না।
তারা লোক পাবে কই? আমরা সংগঠক ছাড়া তারা লোক পাবে কই? আমি একটা মেয়ে হয়ে একদিনের মধ্যে একশো তিরিশ জন, মানে এক ঘন্টার মধ্যে আমি একশো তিরিশ জন নিয়ে আসতে পারি, দশ হাজারও লোক নিয়ে আসতে পারি। আমাদের আমরা ছাড়া তারা চলবে কই?
আমার আপু আপু আপু
দর্শক।
যেমনটি আমরা দেখানোর চেষ্টা করছি যে এনসিপি যে নাগরিক পার্টি আছেন তাদের যে যুব শক্তি আত্মপ্রকাশ করতেছিল, সেই আত্মপ্রকাশে মূলত আমরা যেমনটি দেখতে পেয়েছি যে মূলত আহতদের এই
কমিটি মানে না, এনসিপি কারো নিজস্ব প্রপার্টি না।
দেখতে পাচ্ছিলাম এনসিপির যারা এখানে আজকে যুব শক্তির যে অনুষ্ঠানটি ছিল আত্নপ্রকাশ অনুষ্ঠান, সেখানে আহতদেরকে অবমূল্যায়ন এবং যারা এখানে এসেছিলেন ত্যাগী কর্মী তাদেরকে অবমূল্যায়নের একটি দাবি তুলে কিন্তু এক পক্ষ ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঠিক তারা সামনে দাঁড়িয়ে আছেন এবং এখানে কিন্তু আহতরা আছেন এবং আমরা দেখতে পাচ্ছি তাদেরকে। পাশাপাশি এখানে অনেক নেতাকর্মীদেরকেও আমরা দেখতে পাচ্ছি যারা কিন্তু এই কমিটিকে আসলে মানেন না, এমনটি বলছেন যে হাইব্রিড কমিটি, এমনটি অভিযোগ করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঠিক তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং কথা বলছেন, আমরা সে দৃশ্য দেখতে পাচ্ছি সরাসরি। আমরা এতক্ষণ ঠিক দেখতে পেলাম যে যে আসলে অভিযোগগুলো করছিলেন, আমরা এমন একজন সংগঠককে এখানে দেখতে পেয়েছি।